আপনি ভারতে গিয়েছিলেন এবং ভারত থেকে আসার পরে আপনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেননি। আপনি বলেছিলেন যে সেটি বিষয়টি নিয়ে আপনি পরে আলোচনা করবেন বা পরে জানাবেন। আমাদের সরাসরি প্রশ্ন হচ্ছে যে আপনার জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পিছনে ভারতের স্পষ্ট ভূমিকা ছিল কিনা? মানে ভারত আওয়ামী লীগের যাত্রা নির্বিঘ্ন করার জন্য আপনাকে নির্বাচনে আসার পরামর্শ বা উপদেশ দিয়েছিল কিনা? জনাব জিএম কাদের।
না, সেরকম কোনো কিছু বলা হয়নি। আমাকে বলবো না, কথা বোঝা যাচ্ছে কি?
জি, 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 একদম বোঝা যাচ্ছে। জি, আপনি বলেন।
আচ্ছা, না, ওখানে আমাকে যেটা আমার ভুল হয়েছে যে আমি খুব অফিসিয়াল ওয়েতে কথাটা বলেছি সাংবাদিকদের এখানে এসে। আমার সঙ্গে দীর্ঘদিন থেকে ওনাদের সম্পর্ক ছিল এবং আমাদের আগে আমাদের যে আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক ছিল ভারতের সরকারের, সবসময় সব সরকারের সঙ্গে।
হুম, হুম।
তো আমাদের পার্টিটা যখন একটা সময় আসলো, আমি যখন চেয়ারম্যান হলাম, কিছুদিন পর থেকে ওনারা বলছিল যে আপনি আমাদের মানে আমরা চাই যে আপনার সঙ্গে একটা সুসম্পর্ক থাকুক, ভবিষ্যতে আপনাদের মতো রাজনৈতিক দল ভালো করলে আমরা মনে করি যে ভারতের পক্ষে এটা কাজ করবে। তো এইসব ব্যাপারে নির্বাচনের ব্যাপার নয়, অন্য সব ব্যাপারই আলাপ হয়েছিল যে আপনারা রাজনীতি করলে আপনাদেরকে আমরা দেখবো, যাতে করে মানে they wanted to see that আমরা যদি ভালো করতে পারি তাহলে আলটিমেটলি তারা মনে করে যে তাদের স্বার্থ সংরক্ষণ হবে বা তারা তাদের দেশের যেটা কনসার্ন এগুলো আমরা অন্য দলের তুলনামূলকভাবে ভালো করে দেখতে পারবো। তো এটাই কথা ছিল। তো এগুলো কথার মধ্যে তো অনেক কথা আসে, আমি সেজন্য হঠাৎ করে এখানে এসে অফিসিয়ালি মানে বলতে গিয়ে খুব টায়ার্ড ছিলাম, আর আমি তো রেডিও ছিলাম না এত প্রেসের জন্য। আমি মনে করছি পরের দিন আমি সংবাদ সম্মেলন করে কথা বলবো, সেই জন্য আমি কথাটা অ্যাভয়েড করার জন্য তখন বলেছিলাম যে আমি এটা অফিসিয়াল বিষয়, এগুলো একেবারে দুই পক্ষ থেকে অনুমতি ছাড়া বলা ঠিক হয় না যে কোনো বিষয়, এটা একটা ফর্মাল কথা আমি বলেছিলাম।
হুম।
এটাকে বিভিন্নভাবে মিস রিপ্রেজেন্ট করা হয়েছে, মিস ইন্টারপ্রেট করা হয়েছে। আমি এরকম কোনো, তারা এরকম কোনো সময় প্রেশার দেয়নি, কোনো সময় কিছু বলেনি। তারা তাদের কাছে আমি যদি জিজ্ঞাসা করি কোনো বিষয়, যেমন আমরা অন্যান্য অ্যাম্বাসিডারের সাথেও আমার কথা হয়েছে, তাদেরকেও আমি সবসময় জিজ্ঞাসা করতাম ইলেকশনের ব্যাপারে, রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে, আর সামনে কি হতে পারে, নির্বাচনের পরিস্থিতি কি হতে পারে, নির্বাচনের পরে কি হতে পারে, নির্বাচন হবে কি হবে না, এসব ব্যাপারে আমি তাদের সঙ্গে আলাপ করতাম আমার নিজের ধারণা নেওয়ার জন্য যে নির্বাচনটাকে ফেস করার পরিবেশ পরিস্থিতিটা কি হবে, আমাদের দেশের পরিস্থিতির চেয়ে ইন্টারন্যাশনাল পরিস্থিতি এখানে একটা বড় রোল প্লে করছিল এবার।
হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম।
তো আমি সেটা জানার জন্য চেষ্টা করতাম সবসময়। এটাই ছিল আমার কনসার্ন যে I wanted to know what is going to happen.
আপনি তো শুধুমাত্র একটি সংসদের বিরোধী দলের নেতা বা একটি দলের চেয়ারম্যান বা আপনি একজন রাজনৈতিক বিশ্লেষকও বটে। আপনি নিয়মিত পত্রপত্রিকায় লিখেন। আমাদের সাথে কথা বলার সময় আপনার আমরা রাজনৈতিক বিশ্লেষণ ধর্মিতা অনেকটা টের পাই। আমি একটা প্রশ্ন করতে চাই যে ভারত যে আওয়ামী লীগের সাথে কথা বলে বা জাতীয় পার্টির সাথে সুসম্পর্ক রাখতে চায়, আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখতে চায়, ভারত এইখানে পিক এন্ড চুজ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেই কেন করে? মানে বিএনপির সাথেও কি এরকম তারা সুসম্পর্ক রাখতে চায় বা তারা এরকম করে পরামর্শ উপদেশ দেয়? মানে আপনার কি মনে হয় যে ভারতের আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে বেশি ভালো সম্পর্কের ইয়েটা কি? পাশাপাশি আমি গতবারও আপনাকে এই প্রশ্নটি করেছিলাম, এইটা যদি আপনি একটু বলেন যে আপনার কাছে কি মনে হয় যে ভারতের আশীর্বাদে বা দিল্লির আশীর্বাদটা কি খুব জরুরি বাংলাদেশের ক্ষমতায় থাকার জন্য বা আসার জন্য বা রাখার জন্য?
প্রথম কথাটা কি ছিল? প্রথমটা হলো যে
যে প্রথমটা ছিল হচ্ছে যে বিএনপির সাথেও কি একই রকম সম্পর্ক? বিএনপিকেও কি ভারত একটি রেগুলার?
আচ্ছা আচ্ছা, আমি এটা এটা না, এটা আমি বলছি বিএনপির সঙ্গে আমি তো 96 থেকে একেবারে সরাসরি পার্লামেন্ট মেম্বার হিসেবে সকলকেই দেখেছি।
জি।
বিএনপিও ক্ষমতা এসেছিল, বিএনপির সঙ্গে ওদের সুসম্পর্ক ছিল এবং এখনো আমি যতটুকু দেখেছি লাস্ট পর্যন্ত তারা বিএনপির সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করছে, এখনো রাখছে। তাদের একটা কনসার্ন আছে এখানে এই দেশে, তাদের সিকিউরিটি কনসার্ন।
হুম
তাদের অফিসিয়ালি যেটা আমাকে জানিয়েছে বা আমাদেরকে সবসময় প্রায় অফিসিয়ালি তারা বলেন যে বাংলাদেশ তাদের এত ক্লোজ নেইবার এবং সেখানে যদি আমরা এরকম কোনো কোনো দল আসে বা যারা রাজনীতিতে আমাদের বিপক্ষে অবস্থান নেবে, সেটা আমাদের জন্য ক্ষতিকারক হয় ফ্রম the security perspective. ওই জন্য তারা চায় যে এমন গভর্নমেন্ট আসুক যারা অন্ততপক্ষে এইসব বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে ওখান থেকে আমাদের ইনফিল্ট্রেশন হবে না, যেটা আগে হয়েছে, যেহেতু উলফা টুলফার ব্যাপারে তারা অনেক সময় ডিস্টার্ব ছিল।
হুম
তো এইসব কারণে তারা চাচ্ছিল এবং তারা বিএনপির সঙ্গেও এগুলো ব্যাপারে বিভিন্ন সময় আলাপ করেছিল এবং আমার জানা মতে বিএনপিও অনেক ক্ষেত্রে তাদের সাথে এগুলো ব্যাপারে একমত হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে যে কোনো কারণেই হোক সেই বিশ্বাসযোগ্যতাটা ভেঙে গেছে কোনো কারণে। এটা ওনারা ভালো বলতে পারবেন, এটার ব্যাপারে আমি ডিটেলস আমি ওনাদের ব্যাপার কেন হয়েছে কি হয়েছে আমি জানি না। ওনারা ভালো সম্পর্ক এখন রাখছেন কিনা বা আমাদের মতো তাদের একই সম্পর্ক কিনা সেটাও আমি জানি না।
হুম
তবে আমি যতটুকু জেনেছি সেটা বললাম যে ওনাদের ভারত বিএনপি সম্পর্কে ওনাদের যথেষ্ট সফট কর্নার আছে আমার কাছে মনে হয়েছে। এবং আগে সরকারগুলো যখন বিএনপি সরকারে ছিলেন তখনও ভারতের সঙ্গে তাদের সম্পর্ক সুসম্পর্কই ছিল আমার দেখা মতো।
ওকে। আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে ভারতের আশীর্বাদ দরকার হয় কিনা বাংলাদেশে ক্ষমতায় থাকতে হলে? অনেকে বলে থাকেন আওয়ামী লীগ এত বছর ধরে ক্ষমতায় আছে তার কারণ হচ্ছে ভারত। এমনকি আমি যখন আপনাকে ইন্টারভিউ করেছিলাম আপনি কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রনীতি টুয়ার্ডস ইন্ডিয়া এটা নতজানু পররাষ্ট্রনীতি কিনা আমার এই প্রশ্নের জবাব আপনি বলেছিলেন যে অবশ্যই আপনি মনে করেন যে এটি একটি নতজানু পররাষ্ট্রনীতি। তবে শুধু ভারতের ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে এই কথা বলা যায় যে বাংলাদেশ আসলে সব ক্ষেত্রেই, আপনি এখনো এরকমটা মনে করছেন কিনা যে ভারতের আশীর্বাদে আসলে আওয়ামী লীগ ক্ষমতায় আছে বা শেখ হাসিনা সরকার ক্ষমতায় আছে?
না, আশীর্বাদ আমাদের আশেপাশে অনেক দেশের উপর আমরা অনেকভাবে ডিপেন্ডেন্ট, অনেক ক্ষেত্রেই এক একটা দেশের বিষয়ে আমরা এক একভাবে ডিপেন্ডেন্ট। তারা যদি সেটা লেভারেজ নিতে চায় এবং আমরা যদি সরকার সেটাকে সেভাবে ম্যানেজ না করতে পারি, এটা তারা নিতেই পারে। আমি ভারত স্পেসিফিক্যালি এখনো বলছি না, আমাদের যেমন চীনের উপরে অনেক ব্যাপারে আমরা ডিপেন্ডেন্ট, আমরা এখন মিডল ইস্টের উপরে বিরাটভাবে ডিপেন্ডেন্ট। ওরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় যদি তারা ইনফ্লুয়েন্স করতে চায়, এটা ইনফ্লুয়েন্স করার সুযোগ আছে। আমাদের ইকোনমি অনেক ক্ষেত্রে আমেরিকার উপরে অনেক ক্ষেত্রে ডিপেন্ডেন্ট, ইউরোপিয়ান ইউনিয়নের উপর ডিপেন্ডেন্ট। তো ভারত যেহেতু একেবারে নেক্সট ডোর অ্যান্ড চায়না খুব ক্লোজ টু ইট, এদের ইনফ্লুয়েন্সটা সাধারণভাবে এদের একটা বেশি, ওদের বর্ডার কনসার্ন থাকে, ওদের আবার চায়নার সঙ্গে ভারতের একটা সম্পর্কের টানাপোড়েন আছে। এসব বিষয়ে তারা বাংলাদেশকে একটু দেখতে চায় যে বাংলাদেশ যেন আমাদের বিপক্ষে অবস্থান না নেয়। এটা ভারত যেমন চায়, চায়নাও তেমন চায়। রাশিয়াও এখন আজকাল কিছু বেশ, তবে রাশিয়া আগে ওরকম বড়সড় ভাবে আসে না। তো এইসব কারণে এইসব কনসার্ন আসে তাদের। তবে তাদের সমর্থন ছাড়া ক্ষমতা আসতে পারবে না, এটা আমি মনে করি সঠিক নয়। যদি কেউ এই ধরনের নতজানু হতে চায়, সেটা তো তাদের রাজনৈতিক প্রজ্ঞার অভাব অথবা তাদের নিজস্ব প্রোগ্রাম আমি মনে করি। সত্যিকার অর্থে এটাকে আমি মনে করি না যে একেবারে এটা মাস্ট।
আচ্ছা, আপনি নির্বাচনের আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, মানে ইনসিডেন্টালি সে সাক্ষাৎকারটাও আসলে আমাদেরকেই দেওয়া, যে এই নির্বাচনের ফলাফলটা বাংলাদেশের রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা এই রাজনীতিতে হারবে বা যে এই নির্বাচনে হারবে তাদের অস্তিত্ব থাকবে না, তারা রাজনৈতিক অস্তিত্ব হারাবে এবং যারা তাদেরকে সমর্থন করবে, অর্থাৎ হারু পার্টিকে যারা সমর্থন করবে তারাও আসলে রাজনৈতিক অস্তিত্ব হারাবে। আমাদের প্রশ্নটা একটু বড়, আমি বলতে চাই যে এই নির্বাচনে আসলে কে জিতলো, কে হারলো, এবং এটা যদি আপনি আমাদেরকে একটু বলেন, এবং রাজনৈতিক অস্তিত্বের প্রসঙ্গে আপনি 25শে মার্চ 2024 সালে কি বলছেন সেটার দিকেও আমি একটু নজর করছি, কারণ আপনি বলছেন, আমি আপনাকে কোট করছি, বর্তমানে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে অস্তিত্ব হারিয়ে ফেলেছে বলে আপনি মন্তব্য করেছেন। আপনি বলেছেন শুধু সরকার হিসাবে আওয়ামী লীগ ঠিক আছে, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের যে চরিত্র হওয়ার কথা তা থেকে তারা দূরে সরে গেছে, সামনের দিকে পাপেট অর্থাৎ পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। আপনি আগে বলেছিলেন যে যারা হারবে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। আপনি এখন বলছেন যে আওয়ামী লীগ তার রাজনৈতিক দলের অস্তিত্ব অর্থাৎ পলিটিক্যাল অস্তিত্ব হারিয়ে ফেলেছে এবং ভবিষ্যতে পুতুল ছাড়া রাজনৈতিক দল থাকবে কিনা সেটি নিয়ে আপনার সন্দেহ আছে। আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
আমি এখনো একই কথা বলছি। আমি পার্লামেন্টে এই কথাটা বলেছি। আমি পার্লামেন্টে বলেছি যে এই নির্বাচনের পরে জিতেছে হলো সরকার বলা যায়, বা কিছুটা হলো দলীয়ভাবে আওয়ামী লীগ, কিন্তু রাজনীতিক ক্ষতিগ্রস্ত, মানে রাজনীতির ভবিষ্যৎ যেটা আমি বলতে চাইছি, এখনো এটা বলছি, আমি স্ট্রংলি বলছি যে রাজনীতি বলতে যেটা আমরা বুঝি রাজনৈতিক দল এবং তাদের একটা গণমুখী কিছু কর্মসূচি এবং কিছু আদর্শ থাকবে, সেই ধরনের রাজনৈতিক দল যাদের জনসমর্থন থাকবে, তারা সামনের দিকে যে প্রক্রিয়া এখন আমরা চলে গেছি নির্বাচনের পরে, এবং এটা যদি চলতে থাকে তাহলে এইগুলো রাজনৈতিক দল বিলীন হওয়ার সম্ভাবনা আছে। এবং শুধু সেটা নয়, আমি এখন আবার বলছি, আমি মনে করি যে আওয়ামী লীগ তার রাজনৈতিক চরিত্র হারিয়েছে, কারণ তাদের সত্যিকার অর্থে এখন আমার নিজের ধারণা মতে, এটা হচ্ছে আমার ধারণা, এটা আমার নিজস্ব স্টাডি থেকে আমি বলছি, সেটা আওয়ামী লীগ এখন নিজস্ব রাজনৈতিক অস্তিত্ব বলতে আমি মনে করি রাজনৈতিক একটা চরিত্র তাদের থাকার কথা। তারা যেগুলো চরিত্র বলে এগুলো কোনোটাই তারা ফলো করে না, তাদের কর্মসূচি দিয়ে সাপোর্ট করে না। যেমন স্বাধীনতার পক্ষে বলে, এটা নিয়ে কয়েকদিন আগে আমেরিকান একটা ইয়েতে তাদের আইনের স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, তারপরে অর্থনৈতিক স্বাধীনতা, এগুলো তারা নিম্নগামী। সার্বভৌমত্বের ব্যাপারে ওইভাবে বলা যায় না। তবুও আমি মনে করি দেশের মানুষের কাছে যদি প্রশ্ন করা যায় যে তারা ওই স্বাধীনতা কতটুকু রক্ষা করছেন, এই ব্যাপারেও তাদের ফেভারে খুব বেশি আসবে না। তারপরে তারা যেটা বলেন যে ওই আমাদের স্বাধীনতার পক্ষে এবং কিসের এটা মুক্তিযুদ্ধের পক্ষে, এটা একটা ডাহা একটা উল্টো।